আধুনিক যুগে আমরা বাস করি, যেখানে প্রযুক্তি, বিজ্ঞান ও উন্নতি আমাদের প্রতিদিনের সঙ্গী। কিন্তু পৃথিবীর এক কোণায় রয়েছে এমন এক জনগোষ্ঠী যারা সভ্যতার এই আলো থেকে অনেক দূরে। প্রায় দশ হাজার বছর ধরে তাদের নিজস্ব আদিম জীবনযাত্রা ধরে রেখেছে। কেমন হয় যদি আমি বলি, এখনও এমন মানুষ আছে যারা আধুনিক সমাজের কোনো নিয়ম মেনে চলে না, যাদের জীবনযাত্রা সম্পূর্ণরূপে শিকারী এবং সংগ্রহকারী সংস্কৃতির উপর নির্ভরশীল। তাদের কাছে নেই কোনো প্রযুক্তি, নেই কোনো স্থায়ী ঘরবাড়ি, নেই কোনো কৃষি। তারা বেঁচে থাকে কেবল প্রকৃতির দান গ্রহণ করে। এই অদ্ভুত জনগোষ্ঠীর নাম hadzabe। আজ আমরা জানব আফ্রিকার অন্যতম প্রাচীন জনগোষ্ঠী hadzabe উপজাতি সম্পর্কে। এদের জীবনধারা, ঐতিহ্য ও ইতিহাস এতটাই অনন্য যে আধুনিক যুগেও এরা তাদের পুরনো রীতিনীতি ধরে রেখেছে। আফ্রিকার প্রত্যন্ত অঞ্চল থেকে তুলে আনা এই প্রজাতির জীবন নিয়ে আমাদের আজকের এই তথ্যপূর্ণ যাত্রা। hadzabe জনগোষ্ঠী চোখের সামনে থেকে যেন সময়ের আড়ালে লুকিয়ে আছে। তাদের জীবন এক রহস্যময় অধ্যায়ের মতো। কিভাবে তারা বেঁচে থাকে, কিভাবে তারা নিজেদের এই কঠিন পরিবেশের সাথে খাপ খেয়ে নেয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, আধুনিক জীবনধারার বাইরে থেকে কি আমরা কিছু শিখতে পারি? বিস্তারিত জানতে চলুন ভিডিওটি শুরু করা যাক। hadzabe উপজাতি পূর্ব তানজানিয়ার এক প্রত্যন্ত অঞ্চলে বাস করে। এদের জীবনযাত্রার ইতিহাস প্রায় দশ হাজার বছরেরও পুরনো। এরা চাষাবাদ করে না, গবাদি পশু পালন করে না, এমনকি ঘরবাড়িও নির্মাণ করে না। এদের জীবিকার প্রধান উৎস হল শিকার এবং সংগ্রহ। hadzabe মূলত শিকারী সংগ্রাহক সমাজের একটি প্রতীক, যারা এখনও তাদের পূর্বপুরুষদের মতো বন ও প্রকৃতির উপর নির্ভরশীল। hadzabe উপজাতির প্রধান কাজ হল শিকার এবং খাদ্য সংগ্রহ। পুরুষরা বনে গিয়ে শিকার করে আর নারীরা জংলি ফলমূল এবং কন্দ সংগ্রহ করে। তাদের অস্ত্র হল তীর এবং ধনুক, যা তারা নিজেরাই তৈরি করে। এরা শিকার করে মূলত বন্য পশু, ছোট বন্য প্রাণী এবং পাখি। আর মজার ব্যাপার হলো, এই শিকার প্রতিক্রিয়াতেও এরা প্রকৃতির সুরক্ষা বজায় রাখে। hadzabe কেবল সেই খাবারই সংগ্রহ করে যা তাদের প্রয়োজন। এই উপজাতির জীবনধারা এতটাই প্রকৃতি নির্ভর যে এরা কোনো কিছুই নষ্ট করে না। তাদের প্রধান খাদ্য হল মধু, কন্দ, ফলমূল এবং শিকার করা মাংস।
আশ্চর্যের ব্যাপার হল, এরা পৃথিবীর অন্যতম স্বাস্থ্যকর সম্প্রদায়ের হিসেবে পরিচিত। এদের মধ্যে হৃদরোগ, ডায়াবেটিস এবং স্থূলতার মতো রোগ খুবই বিরল। Hadzabe উপজাতির সমাজ ব্যবস্থা খুবই সরল এবং গোষ্ঠীভিত্তিক। এদের মধ্যে শ্রেণী বিভেদ নেই, সম্পদের মালিকানা নেই, এমনকি পরিবারও একত্রে শিকারে যায়। এরা বিশ্বাস করে যে সবাই মিলে কাজ করলে জীবনে প্রকৃত সুখ পাওয়া যায়, আর তাই এই উপজাতি সব কিছু মিলেমিশে ভাগাভাগি করে। Hadzabe উপজাতির জীবনে এমন কিছু বিষয় রয়েছে যা সত্যি অবিশ্বাস্য। এদের ভাষা ক্লিক শব্দভিত্তিক, যা পৃথিবীর অন্যতম বিরল ভাষার একটি। এরা দশ হাজার বছর আগে শিকারী সংগ্রাহক জীবনের নিদর্শন বহন করে। আশ্চর্যের বিষয় হল, এদের জীবনধারা এমনই টেকসই যে প্রাচীন জীবনধারার উপমা দিতে গেলে Hadzabe উপজাতির নামই আসে প্রথমে। বিজ্ঞানীরা এই উপজাতি থেকে মানুষের আদি জীবনযাত্রা বোঝার চেষ্টা করছেন। হাজ্জাদের জীবন প্রকৃতি এবং মানুষের মেলবন্ধনের এক অসাধারণ উদাহরণ। কিন্তু আধুনিক সময়ে এসে Hadzabe উপজাতির উপর চ্যালেঞ্জের পাহাড় দাঁড়িয়ে গেছে। তানজানিয়ার বনাঞ্চল ধীরে ধীরে কমে আসছে, আর প্রভাব সরাসরি পড়ছে এই উপজাতির জীবনযাত্রায়। সরকারের ভূমি ব্যবহার নীতি এবং বাইরের বিশ্বের সঙ্গে মেলামেশার কারণে এদের সাংস্কৃতিক অস্তিত্ব এখন বিপন্ন। হাজ্জারা নিজেদের রীতিনীতি ধরে রাখতে চাইলেও আধুনিক শিক্ষা ও চিকিৎসার দিকে তাদের ঝোঁক বাড়াচ্ছে। এদের মধ্যে স্কুলে যাওয়ার সংখ্যা বাড়ছে এবং চিকিৎসার জন্য বাইরে যাওয়ার প্রবণতাও দেখা যাচ্ছে। তবে তারা প্রকৃতি এবং সাংস্কৃতিক ঐতিহ্যকে খুব যত্ন করে রক্ষা করে যাচ্ছে। Hadzabe উপজাতির জীবনযাপন থেকে আমরা কি শিখতে পারি? প্রথমত, প্রকৃতির প্রতি শ্রদ্ধা ও টেকসই জীবনধারা, যা আমাদের প্রাকৃতিক সম্পদ সংরক্ষণে সহায়ক হতে পারে। দ্বিতীয়ত, সামাজিক সাম্য, যেখানে কোনো বিভাজন নেই, যেখানে প্রত্যেকে সমান। এবং তৃতীয়ত, জীবনের সরলতা, যা আমাদের বর্তমান জীবনধারার জটিলতা থেকে মুক্তির পথ দেখিয়ে দিতে পারে। Hadzabe উপজাতি আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষার প্রতীক। তাদের জীবনযাপন আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে জীবনযাপন করা কতটা গুরুত্বপূর্ণ। প্রযুক্তির অগ্রগতির পাশাপাশি আমাদের উচিত প্রাচীন সংস্কৃতির প্রতি সম্মান প্রদর্শন করা এবং টেকসইভাবে আমাদের ভবিষ্যৎ গঠন করা। চলুন আমরা সকলেই শিখি Hadzabe উপজাতির কাছ থেকে এবং পৃথিবীকে একটি আরও টেকসই ও সুন্দর জায়গা হিসেবে গড়ে তুলি।